হ্যালো বন্ধুরা, ভাবুন তো কেউ একজন আপনাকে ভালোবাসে, কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করার আগেই তার মৃত্যু হয়। আর মৃত্যুর পরেও সেই ভালোবাসা শেষ হয় না, বরং আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসে। রাতের নিস্তব্ধতায় কেউ একজন যেন আপনার নাম ধরে ডাকছে। আপনি ভাবছেন এ শুধু কল্পনা, কিন্তু যদি সেটা কল্পনা না হয়? একটা সাধারণ লাভ স্টোরি যেটা ধীরে ধীরে পরিণত হয় এক ভয়ঙ্কর রহস্যে। প্রেম, মৃত্যু আর অদ্ভুত এক ছায়ার খেলায় ভরা এই গল্পটা আপনার গায়ে কাঁটা দিয়ে তুলবে। বলছিলাম সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ডার্ক malayalam horror মুভির কাহিনী, যার নাম হল dies irae. এই মুভির গল্পটি বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত। তাই গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের গভীরে। সিনেমার শুরুতে আমরা দেখি এক লোককে, যার নাম হলো মধুসূদন পট্টি। সে এক কনস্ট্রাকশন সাইটে কাজ করছিল। হঠাৎ চায়ের গ্লাস পড়ে গিয়ে ভেঙে যায় আর চা টপ টপ করে নিচে পড়তে থাকে। কিন্তু পট্টি সেটা এমনভাবে দেখছিল যেন চা নয়, রক্ত ঝরছে। আর সেই মুহূর্তে সে যেন টের পেয়ে যায় কিছু একটা অশুভ ঘটছে। সত্যি সঙ্গে সঙ্গে তার ফোনে খবর আসে পাশের বাড়ির মেয়ে কানি কুয়াতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। পট্টি দৌড়ে যায় তাদের সোসাইটিতে। সেখানে পুলিশের ভিড়, লোকজন সব হাজির। কুয়া থেকে কানির লাশ তোলা হচ্ছে। পট্টি সবার সঙ্গে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখে, আর এখানেই সিনেমার ইন্ট্রো কাট হয়ে যায়। এরপর দেখা যায় সিনেমার মেইন ক্যারেক্টার রোহানকে। সিনেমার গোটা গল্পটাই তাকে ঘিরে। রোহান বড়লোক বাড়ির ছেলে, পেশায় আর্কিটেক্ট। কাজের ফাঁকে ফুটবল খেলে, পার্টি করে আর বিভিন্ন মেয়েদের সঙ্গে ফ্রেন্ডশিপ করে, মানে সেই বিশেষ ধরনের ফ্রেন্ডশিপ। এক কথায় রোহান একদম প্লে বয় টাইপের ছেলে। সে কিন্তু ভারতে থাকে না, ইউএসএ তে থাকে। তবে এই মুহূর্তে কাজের সূত্রে ভারতে এসেছে। সেই রাতে তার পার্টি চলছিল। পার্টিতে এক মেয়ে আসে আর দুজনের মধ্যে ঘনিষ্ঠতাও হয়। কিন্তু সেই একই দিনে দুপুরে কানির মৃত্যু হয়েছে আর সন্ধ্যাবেলায় রোহান পার্টি করছে। পার্টিতে এক বন্ধু তাকে খবর দেয় কানির আত্মহত্যার কথা। আসলে কানি তাদেরই কলেজের সহপাঠী ছিল, তাই সবাই তাকে চিনত। রোহানও কানিকে ভালোভাবেই চিনত আর খবর শুনে শকড হয়ে যায়। পরের দিন সকালে রোহান বারান্দায় দাঁড়িয়ে তার মোবাইল ফোনে কানির পুরনো চ্যাট পড়ছিল, পুরনো ছবি দেখছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল তাদের একসময় সম্পর্ক ছিল। তারপর রোহান যায় কানির বাড়িতে। দরজার বাইরে তার সঙ্গে দেখা হয় মধুসূদন পট্টির। দুজনের মধ্যে আলাপ হয়। রোহান জানায় যে সে কানির কলেজ ফ্রেন্ড আর পট্টি জানায় যে সে তাদের প্রতিবেশী। এরপর পট্টি তাকে ভেতরে নিয়ে গিয়ে কানির বাড়ির লোকজনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। রোহান জানতে চায় কিরণ কোথায়। কিরণ ছিল কানির ভাই। সবাই বলে সে ছাদে আছে। তখন ঘরের কাজের মেয়ে আসে চা নিয়ে। রোহান এক কাপ তুলে নিয়ে উপরে যায়। প্রথমে সে যায় কানির রুমে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে রুমটা ঘুরে দেখে। তারপর যায় ছাদে, যেখানে কিরণ দেয়ালে ফুটবল খেলছিল। খুবই অদ্ভুত, বোন মাত্রই মারা গেছে আর ভাই ফুটবল খেলছে। রোহান জিজ্ঞাসা করে, সব ঠিক আছে তো? কিরণ বলে, হ্যাঁ ভাই, আমি ঠিক আছি। তার কাছ থেকে কিরণ সিগারেট চাইলে রোহান তাকে দিয়ে দেয়। তারপর রোহান জানতে চায়, কানি কেন এমন করলো, সে কি তোমাকে কোনো কথা বলেছিল? কিরণ বলে, না, আমার সাথে তেমন কথাও হতো না। এরপর রোহান সেখান থেকে চলে আসে। সন্ধ্যায় সে আগের মতোই ফুটবল খেলতে যায়, তারপর বাড়ি ফেরে। আমরা দেখি সে কানির ঘর থেকে একটা হেয়ার ক্লিপ নিয়ে এসেছে, নিজের বেডরুমের টেবিলের ড্রয়ারে রেখে ঘুমাতে যায়। রাতে হঠাৎ অনুভব করে কেউ তার চুলে হাত বুলিয়ে দিল। ভয় পেয়ে সে বিছানা থেকে লাফিয়ে ওঠে। তখনই সে দেখে তার বিছানার অন্য পাশটা একটু দেবে আছে, মনে হচ্ছে যেন কেউ বসে আছে। তারপর হঠাৎই সেই জায়গাটা আবার আগের মতো হয়ে যায়, মানে যে বা যা বসেছিল সেটা উঠে গেছে। এরপর শোনা যায় ঘুঙুরের ঝানঝান শব্দ, যা ধীরে ধীরে আরও জোরে হতে থাকে। মানে যেই হোক না কেন সে ধীরে ধীরে রোহানের দিকেই এগিয়ে আসছিল। ভাবুন তো, আপনি রাতে ঘুমাচ্ছেন আর হঠাৎ এমন কিছু হলে আপনার কেমন অবস্থা হবে। রোহানের তো ভয়ে মাথা ঘুরে গেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে রুমের বাইরে চলে যায়, দরজা বন্ধ করে দেয়। তারপর কান পেতে শুনে ড্রয়ারের ভেতরে রাখা হেয়ার ক্লিপ থেকে টক টক আওয়াজ আসছে, যেন কেউ সেটা নিয়ে খেলছে। এতে তার হার্টবিট আরও বেড়ে যায়। সে আর সাহস করে রুমে ফিরে যায়নি, দরজা খুলেও দেখেনি। পুরো রাতটা সোফাতেই কাটিয়ে দেয়। অর্থাৎ আসলেই তার সাথে এক ভয়ানক ব্যাপার ঘটে গিয়েছিল। পরদিন সকালে সে ভাবতে থাকে, গত রাতে আসলে কি হয়েছিল। এটা স্বপ্নও হতে পারে না, কারণ সে তখন ঘুমিয়েছিল না, বরং জেগেই ছিল। মানে যা ঘটেছিল সেটা রিয়েল ছিল, স্বপ্ন নয়। রাতে সে পুরোপুরি একা ছিল, তার কাজের মেয়ে তখন বাড়িতে ছিল না। কিন্তু সকালে যখন মেয়ে আসে তখন সূর্যের আলোয় তার ভয় কিছুটা কমে যায়। তাই সাহস করে রুমে ঢোকে, দেখতে কি আছে। ভেতরে গিয়ে সে দেখে সবকিছু একদম নর্মাল, কোনো অস্বাভাবিকতাই নেই। সে ব্যাপারটা উপেক্ষা করে কাজে মন দেয়। সন্ধ্যায় প্রতিদিনের মতো ফুটবল খেলতে যায়, তারপর বাড়ি ফিরে ঘুমানোর আগে আইসক্রিম খাচ্ছিল। হঠাৎ আইসক্রিমের বক্সটার ঢাকনাটা ফস করে উড়ে মাটিতে পড়ে যায়। ঠিক তখনই কেউ তার মাথায় হাত রাখে। রোহান ভয়ে জমে যায়। কিছু বোঝার আগেই কেউ তাকে ঘাড় ধরে চেপে ধরে টেনে নিয়ে যায় রান্নাঘর থেকে বাইরে। তার গলা টিপে ধরে সে ছটফট করতে থাকে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করে। সেই সময় রোহান ওই অদৃশ্য সত্তার হাত জোরে কামড়ে দেয়। তার হাতে স্পষ্ট দাঁতের দাগ ফুটে ওঠে। তারপর তাকে জোরে ধাক্কা মেরে ফেলে দেয়। সে গিয়ে একটা পিলারের সঙ্গে ধাক্কা খায়। রোহান মরিয়া হয়ে পালাতে যায়, কষ্ট করে সিঁড়ির দিকে উঠতে থাকে, কিন্তু সেই অদৃশ্য শক্তি তাকে টেনে নিচে ফেলে দেয়। সে অচেতন হয়ে পড়ে যায় আর সেই অদৃশ্য শক্তি আবার তার চুলে হাত বুলিয়ে দেয়।
এরপর দৃশ্য বদলায় আর আমরা দেখি কানির লাশ কুয়ার জলে ভেসে আছে। ঠিক তখনই রোহান ঘাম ভেজা অবস্থায় চমকে জেগে ওঠে। মানে কুয়ার ভাসমান লাশের দৃশ্যটা সে স্বপ্নে দেখেছিল, কিন্তু রাতের বেলা যা কিছু ঘটেছিল তা সবই সত্যি ছিল। আর এরপর এখন সে দিনের বেলা জেগে উঠেছে। এই সময় ঘরে তাদের কাজের মেয়ে উপস্থিত আর গেটের গার্ডও আছে। কাজের মেয়েটি জানায় সে সকালে এসে দেখে রোহান মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে। তখন গার্ডকে ডেকে আনে তাকে তুলতে সাহায্য করার জন্যে। এখন রোহান বুঝে গেছে এটা কানির আত্মা যে তাকে হ্যারেস করছে। সে বাথরুমে যায়, ফোন থেকে পুরনো ক্লিপসগুলো ওপেন করে, যেখানে কানি তার চুলে আদর করে হাত বুলিয়ে দিচ্ছিল। রোহান বলে, তুমি আমার কাছ থেকে কি চাও কানি? কেন আমাকে বিরক্ত করছো? তোমার কি আমার চুল নিয়ে খেলা করতে ভালো লাগে? থাকো, এখনই দেখাচ্ছি। সে ট্রিমার তুলে নেয় আর নিজের সব চুল কেটে ফেলে। এখন তো আমার চুল নেই, খেলে দেখাও দেখি। এরপর সে মধুসূদন পট্টির সঙ্গে মিটিং ফিক্স করে। দুজনে এক রেস্টুরেন্টে দেখা করে। রোহান তাকে নিজের আর কানির গল্প খুলে বলে। ছয় সাত মাস আগে কলেজের একটা গেট টুগেদারে তাদের আবার দেখা হয়। তারপর ধীরে ধীরে কথা বাড়তে থাকে, দুজনে ঘনিষ্ঠ হয়ে পড়ে আর সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু রোহান যেহেতু প্লে বয় টাইপের, তার কাছে এগুলো ছিল সাধারণ ব্যাপার। কানি কিন্তু সিরিয়াস হয়ে পড়ে, এমনকি বিয়ের কথাও তোলে। রোহান এতে বিরক্ত হয়ে তাকে ইগনোর করতে থাকে, মানে মেসেজ, কল সবকিছু ইগনোর করা শুরু করে। একসময় কানির দিক থেকেও কোনো কল বা মেসেজ আসা বন্ধ হয়ে যায়। আর এখন সে জানতে পারছে কানি আত্মহত্যা করেছে। রোহান বলে, এখন কানির আত্মা আমাকে কষ্ট দিচ্ছে। পট্টি অবাক হয়ে বলে, মানে ঠিক বুঝলাম না। রোহান বলে, হ্যাঁ, কানির ভূত আমাকে বিরক্ত করছে। আমি রুমে তার উপস্থিতি অনুভব করি, তার পায়ের শব্দ শুনি, ঘুঙুরের ঝানঝান আওয়াজও পাই। কাল তো সে আমার গলায় চেপে ধরেছে। পট্টি জিজ্ঞাসা করে, আমার থেকে তুমি কি চাও? রোহান বলে, আমি আপনার থেকে সাহায্য চাই। তখনই সেখানে একটি কাপ নিচে পড়ে ভেঙে যায়। এতে পট্টি বুঝে যায় আবারও কোথাও কোনো খারাপ কিছু হতে চলেছে। তারপর সে রোহানকে জিজ্ঞাসা করে, আমি কিভাবে তোমাকে হেল্প করতে পারি? রোহান বলে, আপনি তো তাদের প্রতিবেশী, দয়া করে তার পরিবারের সঙ্গে কথা বলে তার শেষকৃত্য করিয়ে দিন, যাতে তার আত্মা মুক্তি পায়। পট্টি বলে, দেখো, কানের মৃত্যুর এখনো বেশি দিন হয়নি, তার তেরো দিন পালন হওয়ার উৎসবও শেষ হবে। তুমি শুধু তেরো দিন পর্যন্ত অপেক্ষা করো, তারপর সব ঠিক হয়ে যাবে। রোহানও তাই করে, চুপচাপ তেরো দিন পর্যন্ত অপেক্ষা করে। শেষমেশ সে দূর থেকে দেখে কানের পিণ্ডদান আর শেষকৃত্য হচ্ছে। সব রীতিরেওয়াজ মেনে তার আত্মার মুক্তি দেওয়া হচ্ছে। তারপর সে বাড়ি ফিরে আসে, চেক করে দেখে কানি কি সত্যিই চলে গেছে নাকি এখনো তার বিছানায় বসে আছে। সে চাদরটা তুলে বিছানায় ছুঁড়ে দেয়, চাদরটা একদম ফ্ল্যাট হয়ে পড়ে। তখনই রোহানের বুকের ভিতর স্বস্তির হাওয়া বইতে থাকে। বুঝতে পারে কানি চলে গেছে। এবার নিশ্চিন্ত মনে সে বিছানায় ধপ করে লুটিয়ে পড়ে আর ঘুমিয়ে যায়, কারণ অনেকদিন ধরে সে ঠিকমতো ঘুমাতে পারেনি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার পার্টি মুডে ফিরে আসে। সে আবার এক পার্টির আয়োজন করে, যেখানে কানির ভাই কিরণকেও ইনভাইট করে। দুজনে একসঙ্গে ড্রিঙ্ক করতে করতে গল্প করছে। রোহান জিজ্ঞাসা করে, তো ভাই এখন কি করছো?
কিরণ বলে, পড়াশোনা শেষ হয়েছে, এখন চাকরি খুঁজছি। রোহান বলে, যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে বলো, আপাতত আমি কিছু টাকা পাঠাচ্ছি তোমাকে। এই কথা শুনে কিরণ রেগে যায়, তার ইগোতে লাগে। সে বলে, এক মিনিট, আমি কি আপনার কাছে ভিখারি টাইপ মনে হই যে অন্যের কাছ থেকে টাকা নিয়ে চলি? রোহান বলে, আরে ভাই, আমি তো সেই অর্থে বলিনি। কিরণ চেঁচিয়ে বলে, না তাহলে মানেটা কি ছিল? রোহান বলে, ঠিক আছে, চিল ব্রো, কাম ডাউন। কিন্তু কিরণ হঠাৎ খুব অদ্ভুতভাবে ওভাররিয়েক্ট করতে শুরু করে, ভয় পেতে থাকে, তারপর না জানে কেন কান্না শুরু করে দেয়। রোহান তাকে শান্ত করতে চায়, কিন্তু কাজ হয় না। সে বলে, বাদ দাও, আমি তোমার জন্য একটা ড্রিঙ্ক বানিয়ে আনছি। রোহান কিচেনে গিয়ে ড্রিঙ্ক বানাতে শুরু করে। ঠিক তখনই আবার শোনা যায় সেই পরিচিত ঝানঝান শব্দ, ঘুঙুরের আওয়াজ, মানে কানি ফিরে এসেছে। সে স্পষ্ট অনুভব করে যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। রোহান পিছনে ঘুরতেই দেখে কিরণের কলার কেউ ধরে রেখেছে আর কিরণ দাঁড়িয়ে আছে ছাদের একদম কিনারায়। রোহানের বুঝতে আর দেরি হয় না যে কি হতে চলেছে। সে গ্লাস ফেলে দৌড় দেয় কিরণের দিকে, কিন্তু ততক্ষণে কানি কিরণকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। রোহান শেষ মুহূর্তে তার পা ধরে ফেলে, ফলে কিরণের মাথা দেওয়ালে ধাক্কা খায়, তারপর হাত ফসকে যায় আর সে নিচে পড়ে যায়। পড়ে গিয়ে তার দুই হাত পা ভেঙে যায়, তবে সে বেঁচে যায়, কারণ রোহান তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়। রোহান খবর দেয় পট্টিকে, সেও হাসপাতালে পৌঁছায়। সে জিজ্ঞাসা করে, তুমি ওর সঙ্গে কি করছিলে? রোহান বলে, ও তো ড্রিঙ্ক করেছিল, তাই পুলিশও ধরে নেয় মাতাল অবস্থায় ছাদ থেকে পড়ে গেছে, না হলে রোহানই ফেসে যেত, পুলিশ কেস হয়ে যেত। এরপর রোহান বাড়ি ফিরে আসে খুব চিন্তিত আর ক্লান্ত মনে। সে কানির হেয়ার ক্লিপ তুলে নিয়ে সেটা নিয়ে খুলতে থাকে। ঠিক তখনই হঠাৎ ঘরের সব লাইট নিভে যায়, পুরো অন্ধকার নেমে আসে আর আবার শুরু হয় সেই পায়েলের ঝানঝান শব্দ। চারদিক থেকে ঘিরে ধরে এই আওয়াজ রোহানকে। হঠাৎই সে এক ছায়ামূর্তি দেখে, লম্বা, রোগা, একদম অদ্ভুত আকৃতির। এটা কানি নয়, এমনকি কোনো মেয়ের আত্মাও নয়, এটা একজন পুরুষের আত্মা। সে পায়ে ঘুঙুর বেঁধে হাঁটছে, ঝানঝান শব্দে পুরো ঘর কাঁপছে। পরের দিন রোহান সবকিছু পট্টিকে জানায়। সে বলে, এটা কানি নয়, এক পুরুষের আত্মা, লম্বা, পাতলা, একদম অদ্ভুত। পট্টি ভাবে, তাহলে কি এই বাড়িটাই হন্টেড? সে জানতে চায়, এই বাড়িটা তুমি কার কাছ থেকে কিনেছিলে? আগে এখানে কি কেউ মারা গিয়েছিল? রোহান বলে, না, এমন কিছুই না, এই বাড়ি তো আমার বাবা নিজেই বানিয়েছিলেন। পট্টি আবার জিজ্ঞাসা করে, সাম্প্রতিক তুমি কি কোনো মর্গ বা কবরস্থানে গিয়েছিলে? রোহান বলে, না, শুধু কানির বাড়িতে গিয়েছিলাম, আর হ্যাঁ, আমি ওর রুম থেকে ওর হেয়ার ক্লিপটা নিয়ে এসেছিলাম। পট্টি বলে, ব্যাস, এটাই কারণ হতে পারে। অনেকে মারা যাওয়ার পরও তাদের আত্মা তাদের প্রিয় জিনিসের সঙ্গে জড়িয়ে থাকে, কিন্তু যেহেতু এই আত্মা কানি নয়, একজন পুরুষ, মানে কোনোভাবে ওর সঙ্গে কানির সম্পর্ক ছিল, আর তুমি যেহেতু ওর ক্লিপ নিয়ে এসেছো, তাই ও এখন তোমার সঙ্গে জুড়ে গেছে। যেভাবে সে তোমার উপর আক্রমণ করছে, তাতে বোঝা যায় সে তোমার উপর প্রচণ্ড রেগে আছে।
রোহান অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু সে কে আর কেন সে আমাকে হ্যারাস করছে? তারপর দুজন আবার কানির বাড়িতে যায়, তার রুমটা পরীক্ষা করে। রোহান প্রথমেই হেয়ার ক্লিপটা ফেরত রেখে দেয়, ঠিক যেখান থেকে সে তুলেছিল। সেখানে তারা জানতে পারে এক অদ্ভুত ব্যাপার, কানির ঘুঙুরগুলো হারিয়ে গেছে। পট্টি রোহানকে জিজ্ঞাসা করে, তোমার জানা মতে কানির জীবনে কি কোনো অন্য পুরুষ ছিল, কোনো বিশেষ বন্ধু? রোহান বলে, আমার জানা মতে না। তারা কানির পরিবারের সঙ্গে এই ব্যাপারে কথা বলতে চায়নি। তাই বাড়ির চাকরানিকে ডেকে জিজ্ঞাসা করে, কানির কি কোনো ছেলে বন্ধু ছিল, কেউ কি আসতো তার সঙ্গে দেখা করতে? কাজের মেয়েটিও জানায়, না, আমি কখনো এমন কাউকে দেখিনি, কানির কোনো ছেলে বন্ধু ছিল না। তারপর রোহান আর পট্টি কানির নাচের ক্লাসে যায়, যদি সেখানে কোনো ছেলের সঙ্গে তার পরিচয় থেকে থাকে। কিন্তু সেখানেও সবাই একই কথা বলে, কানির কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল না। তবে একটা বিষয় তারা জানতে পারে, একদিন কানি আর তার বান্ধবী যখন ক্লাস থেকে ফিরছিল তখন বৃষ্টি পড়ছিল। ভিজে যাওয়ার হাত থেকে বাঁচতে তারা একটা বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে পড়ে। ঠিক তার সামনেই ছিল একটা ফটো স্টুডিও, আর সেই স্টুডিও থেকে একজন লোক কানিকে দেখতেই থাকে। পরের দিন সেই লোক আবার ডান্স ক্লাসের বাইরে দাঁড়িয়েছিল, কানিকে তাকিয়ে দেখছিল, মানে একদম ওকে স্টক করছিল। কানির বান্ধবী বলে ওর বিরুদ্ধে অভিযোগ করা উচিত, কিন্তু কানি বলে না, এত বড় ইস্যু বানানোর দরকার নেই। এরপর বান্ধবী বলে, আমি এর থেকে আর বেশি কিছু জানি না। এরপর রোহান জানতে চায় লোকটা কি লম্বা আর চিকন ছিল? মেয়েটি বলে হ্যাঁ। তখন রোহানের মাথায় সব পরিষ্কার হয়ে যায়, এটাই সেই স্টকারের আত্মা যে কানিকে ভালোবাসত আর রোহানকে ঘৃণা করত। যেহেতু পট্টি এখন রোহানের সঙ্গে থাকে, তাই আত্মাটা তার উপরও রেগে আছে। এক রাতে পট্টি একা বাড়িতে ডিনার করছিল। হঠাৎ সে অনুভব করে কেউ তার আশেপাশে আছে। হালকা একটা আওয়াজ শুনে সামনে তাকাতেই দেখে তার সামনে থাকা চেয়ারটা ধীরে ধীরে পিছিয়ে গেল। সে ভয় পেয়ে উঠে দাঁড়ায় আর খুব বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি পূজার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় প্রদীপ জ্বালে। আত্মাটি ভেতরে ঢুকতে পারে না, দরজার ফাঁক দিয়ে শুধু তাকিয়ে থাকে, তারপর মিলিয়ে যায়। এরপর পট্টি বাইরে এসে চারদিকে লবণ ছিটিয়ে দেয়, নিজের গায়েও কিছু ফেলে, কারণ লোকে বলে ভূত বা কালো জাদুর প্রভাব থেকে বাঁচতে লবণ খুব কার্যকর। পরদিন পট্টি আর রোহান যায় সেই পেন্টিং শপে যেখান থেকে সেই লম্বা লোকটা কানিদের দেখত। দোকানদার জানায় হ্যাঁ, ওর নাম ছিল ফিলিপ। তারা জিজ্ঞাসা করে কোনো ফোন নাম্বার বা অ্যাড্রেস আছে কিনা। অ্যাড্রেস তো জানা নেই, কিন্তু ফোন নাম্বার থাকায় সেটা দিয়ে দেয়। কথাবার্তা চলাকালীন দোকানদার বলে ফিলিপ একটু অদ্ভুত ধরনের ছিল, দোকানে কাজে মন দিত না, সারাক্ষণ দোকানের বাইরে দাঁড়িয়ে থাকত, কাকে যেন খুঁজত। তবে খুব ধর্মপ্রাণ ছিল, সবসময় বাইবেলের কথা লিখত আর গির্জায় যেত। কিছুদিন পর ওর চাকরি হয় সৌদিতে, তারপর সেখানেই চলে যায়। রোহান জানতে চায় ওর পেন্টিংস কি আছে। সৌভাগ্যক্রমে ওগুলো দোকানেই ছিল, তাই দোকানদার সেগুলো বের করে দেয়। কিন্তু সেই পেন্টিংগুলো তারা বুঝতে পারে না, নম্বরেও যোগাযোগ করে পাচ্ছিল না। ঠিক তখনই পট্টির মনে পড়ে কানির বাড়ির যে কাজের মেয়ে ছিল তার ছেলে মনু কমাস আগেই সৌদি গেছে, তাহলে মনুর এজেন্টের মাধ্যমে ফিলিপের খোঁজ পাওয়া যেতে পারে। রোহান যায় মনুর মায়ের বাড়িতে, বলে আপনার ছেলে সৌদিতে আছে না, ওর নাম্বার বা যে এজেন্ট ওকে পাঠিয়েছে তার নাম্বার কি পাওয়া যাবে? মহিলা বলে দেখছি।
অন্যদিকে পট্টি চলে যায় সেই চার্চে যেখানে ফিলিপ যেত। ফাদারকে পেন্টিংগুলো দেখায়। ফাদার বলে, এই ছবিগুলো হচ্ছে dies irae, অর্থাৎ শেষ দিনের বিচার দিবস নিয়ে। তিনি আরও বলেন, ফিলিপ এখানে অনেক সময় কাটাতো, বিভিন্ন ধরনের বই পড়তো, প্রার্থনা করত। পট্টি জানতে চায় ওর কি কোনো ছবি আছে। ফাদার একটা গ্রুপ ফটো বের করে দেখান, কিন্তু পট্টি সেই ছবি দেখে অবাক হয়ে যায়, কারণ সেটা মনুর ছবি ছিল। অর্থাৎ ফিলিপ আর কেউ নয়, এই মনুই। অন্যদিকে রোহান তখন মনুর বাড়িতে, সেখানে সে কিছু ক্যান্ডি দেখে যেগুলোর প্যাকেটে লেখা ফিলিপ। রোহান তখনই বুঝে ফেলে মনুই হচ্ছে ফিলিপ। একটা ঘরে দরজা বন্ধ ছিল, সে খুলে দেখে বিছানায় পড়ে আছে ফিলিপের লাশ, অর্থাৎ মনুর লাশ। তার পায়ে বাঁধা কানির ঘুংরু, ঘরের চারপাশে কানির ছবি আর জিনিসপত্র ছড়ানো। রোহান কিছু বোঝার আগেই পিছন থেকে মনুর মা তার মাথায় কিছু একটা দিয়ে আঘাত করে। রোহান তখনই অচেতন হয়ে যায়। তারপর মনুর মা পুরো সত্য কথা বলে ফেলে। ফিলিপ কানিকে খুব ভালোবাসত, কানির প্রতি এক ধরনের অস্বাভাবিক মোহে আক্রান্ত ছিল, মানে সে তার প্রতি একদম অবসেসড ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত ফিলিপের ক্যান্সার হয়েছিল। সে জানত তার জীবনে আর বেশি সময় নেই, তাই সে কখনো কানিকে প্রপোজ বা অ্যাপ্রোচ করেনি। জীবনের শেষ কয়টা দিন শুধু দূর থেকে ওকে দেখেই সন্তুষ্ট থাকতে চেয়েছিল। কিন্তু একদিন তার ক্যান্সারে মৃত্যু হয়। তবে তার মা সেটা মানতে পারেনি। তিনি চেয়েছিলেন তার ছেলেকে সবসময় নিজের কাছে রাখতে, তাই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর আশ্রয় নেন তিনি। তিনি জানতেন ফিলিপ কানির প্রতি পাগল হয়েছিল, তাই তার আত্মাকে আটকে রাখার জন্য তিনি সেই আসক্তিকে ব্যবহার করেছিলেন। সময়ে সময়ে তিনি কানির বাড়ি থেকে কানির ব্যক্তিগত জিনিসপত্র চুরি করে এনে ফিলিপের মৃতদেহের পাশে সাজিয়ে রাখতেন। কানের ঘুঙরুগুলো পর্যন্ত তিনি ফিলিপের পায়ে বেঁধে দেন, যাতে তার আত্মা এখানেই আটকে থাকে। এইভাবে তিনি ফিলিপের আত্মাকে মুক্তি পেতে দেননি। পরে যখন কানিও মারা যায়, ফিলিপের আত্মা সরাসরি কানির সঙ্গে যুক্ত হয়ে যায়। এই জন্যই যখন রোহান কানির রুমে গিয়ে তার হেয়ার ক্লিপটা স্পর্শ করে বাড়িতে নিয়ে আসে, তখন থেকেই ফিলিপ তার উপর রেগে যায় এবং তাকে তাড়া করতে শুরু করে। তারপর যখন রোহান আর পট্টি তদন্ত করতে করতে ফিলিপের মায়ের কাছে পৌঁছে যায়, তখনই মনুর মা খেপে যায়, কারণ সে চায়নি কেউ এই সত্যটা জানুক, কেউ যেন তার ছেলেকে তার কাছ থেকে কেড়ে না নেয়। আর যেহেতু পট্টি রোহানকে সাহায্য করছিল, তাই সে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ফিলিপের আত্মাকে পট্টির কাছে পাঠায় তাকে ভয় দেখানোর জন্য। অর্থাৎ এই পুরো ভূতের ঘটনার আসল মাস্টারমাইন্ড ছিল ফিলিপের মা। আর যখন রোহান সব সত্যটা জেনে যায়, তখন সে রোহানকেও শেষ করে দিতে চায়। রোহানকে মেরে অচেতন করে ফেলে, তারপর তার জন্য গর্ত করছিল যেন দাফন করতে পারে। এদিকে পট্টি ফোনে রোহানের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর পায় না। সন্দেহ হওয়ায় সে ছুটে আসে মনুর বাড়িতে। এসে দেখে দরজা খোলা আর বাইরে ফিলিপের মা গর্ত খুঁড়ছে। তখনই সে বুঝে যায় বিপদ হয়েছে। ভেতরে ঢুকে রোহানকে অচেতন অবস্থায় পায় আর ফিলিপের লাশের পায়ে বাঁধা ঘুঙুরু দেখে সবটা বুঝে ফেলে সে। সেই ঘুঙুরুটা খোলার চেষ্টা করে, কারণ এটাই আত্মাকে মুক্ত করতে পারবে। কিন্তু ঘুঙুরুটা এত শক্ত করে বাঁধা ছিল যে না কাটা পর্যন্ত এটা খোলা সম্ভব নয়। পট্টি বলে এটা কাটতে হবে। রোহান তখন রান্নাঘরে গিয়ে ছুরি খুঁজতে যায়। ঠিক সেই সময় ঘরে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস শুরু হয়।
বাতিগুলো জ্বলতে আর নিভতে শুরু করে আর ঘুংরুর ঝানঝানানি শুরু হয়। পট্টি ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু ফিলিপের আত্মা দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে রান্নাঘরে ফিলিপের মা রোহানের উপর কুড়াল দিয়ে আক্রমণ করে। শুরুতে রোহান আত্মরক্ষায় ব্যস্ত থাকে, তাই তাকে আঘাত করতে পারে না। ফলে মহিলাটি তাকে বেশ মারধর করে। অবশেষে রোহান রেগে গিয়ে তাকে জোরে ঠেলে ফেলে দেয়। সে গিয়ে দেয়ালে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। রোহান তখন পট্টির কাছে গিয়ে দেখে সে মেঝেতে পড়ে আছে। ফিলিপের আত্মা তাকে কিছু একটা করেছে। সময় নষ্ট না করে রোহান দ্রুত ফিলিপের পা একসঙ্গে বেঁধে কাটতে থাকে। এটা এত সহজ ব্যাপার ছিল না, অনেক শক্তির দরকার ছিল। রোহান তার পুরো শক্তি লাগিয়ে দেয়। অনেকবার আঘাত করার পর ঘুঙরু সহ পুরো পা আলাদা হয়ে যায়। তারপর সে সঙ্গে সঙ্গে সে পা এবং ঘুঙরু আগুনে ফেলে পুড়িয়ে দেয়। এতে আত্মা মুক্তি পায়, কিন্তু ঘরেও আগুন ধরে যায়। রোহান পটি আর ফিলিপের মাকে টেনে বের করে আনে, পুরো ঘর পুড়ে যায়। কিন্তু এর সঙ্গে ফিলিপের আত্মাও অবশেষে এই পৃথিবী থেকে মুক্তি পায়। এদিকে ছবির একদম শেষে আমরা দেখি রোহান ইউএসএ ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তার ফ্লাইটের সময় হয়ে গেছে আর সে ঠিক বেরিয়ে পড়বে এমন সময় হঠাৎ সে কিছু পায়ের শব্দ শুনতে পায়। কিন্তু এবার শব্দের সঙ্গে ছানছান আওয়াজটা নেই, আর সেই শব্দ আসছে তার নিজের বেডরুমের দিক থেকে। রোহান একদম চমকে ওঠে। সে ধীরে ধীরে ঘরে ঢুকে দেখে বিছানার উপর কানির হেয়ার ক্লিপটা পড়ে আছে আর বিছানার বাম দিকটা চাপা পড়ে আছে, যেন কেউ বসে আছে সেখানে। তখন রোহান হালকা ভয়ে একটা চাদর তুলে তার উপর ঢেকে দেয় আর সত্যিই দেখা যায় কেউ একজন সেখানে বসে আছে। রোহান ধীরে ধীরে চাদরটা সরিয়ে দেয় আর যাকে সে দেখে তখনই সে বলে ওঠে, what the fuck. এরপরই সিনেমা শেষ হয়ে যায়। তবে সে কাকে দেখেছিল সেটা আমাদের দেখানো হয় না, কিন্তু ওই হেয়ার ক্লিপটা স্পষ্ট ইঙ্গিত দেয় সেটা কানিই ছিল। আসলে শুরু থেকেই এখানে দুটো আত্মা ছিল, একটা ফিলিপের আরেকটা কানির। রোহানকে আক্রমণ করা, গলা টিপে ধরা, কামড়ে দেওয়া এসব কাজ সব ফিলিপ করেছিল। অন্যদিকে কানি কখনো রোহানকে আঘাত করেনি, বরং সে নিঃশব্দে রোহানের বিছানার পাশে বসে থাকত, ভালোবাসায় তার চুলে হাত বুলিয়ে দিত। যেদিন রাতে ফিলিপ রোহানের উপর প্রাণঘাতী আক্রমণ করেছিল তখন কানি তাকে বাঁচিয়েছিল, কারণ যদি সে একা থাকত তাহলে ফিলিপ তাকে সেই রাতেই মেরে ফেলত। কিন্তু কানি সেখানে ছিল, তাই সে রোহানকে বাঁচায়। আর শেষে যখন রোহান অজ্ঞান হয়ে যায় তখনও তার মাথায় হাত বুলিয়ে দেয় ভালোবাসায়। কিরণের ওপরও ফিলিপই আক্রমণ করেছিল, কিন্তু প্রশ্ন হলো কেন? আমার মতে আসল রহস্য কিরণকে ঘিরেই। সম্ভবত কিরণই কানিকে মেরেছিল, হয়তো কুয়ার ধারে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আর সেই কারণেই ফিলিপ প্রতিশোধ নিতে চেয়েছিল। তাই সুযোগ পেয়েই সে কিরণকে উপর থেকে নিচে ফেলে দেয়, ঠিক যেমন করে কানি পড়েছিল। অবশ্য এটা আমার ব্যক্তিগত থিওরি, আশা করি এই মুভির দ্বিতীয় পার্ট আসতে পারে। যাই হোক, আপনাদের গল্পটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।